আসসালামু আলাইকুম এভরিওয়ান, MediMath Hand Calculation সিরিজের আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা ফিজিক্স ফার্স্ট পেপার চ্যাপ্টার 7 পদার্থের গাঠনিক ধর্ম এই অধ্যায়ে যত টাইপের কোয়েশ্চেন আসা সম্ভব সম্ভাব্য সকল কোয়েশ্চেন নিয়ে আলোচনা করব। বাট এই অধ্যায়টা মোটামুটি হ্যান্ড ক্যালকুলেশন বা মেডিকেলের জন্য তুলনামূলকভাবে লেস ইম্পর্টেন্ট, অনেক কম ইম্পর্টেন্ট। এই অধ্যায় থেকে সাধারণত ক্যালকুলেশন টাইপের কোয়েশ্চেন আসে না, থিওরিটিক্যাল বেসড কোয়েশ্চেনগুলাই বেশি এসে থাকে। তো আসো, প্রথম টপিক হচ্ছে আমাদের পীড়ন। পীড়নের সূত্র আমরা জানি P is equals to F by A, এবং আরেকটা জিনিস আছে বিকৃতি। এই পীড়ন আর বিকৃতি পরস্পরের সমানুপাতিক হয় বলে গেছে বিজ্ঞানী হুক। তো বিকৃতি মানে কি? আগে যা ছিল সেখান থেকে পরে যেটা হয়েছে, পরেরটা থেকে আগেরটা বাদ দিলাম উপরে, আর নিচে হলো আগে যেটা ছিল। That means আমার স্মল এল দ্বারা বোঝায় যেটা চেঞ্জ হয়েছে, আর ক্যাপিটাল এল দ্বারা বোঝায় যেটা আমার শুরুতে ছিল। ওকে, এটাকে আমরা বিকৃতিকে প্রকাশ করতেছি আলফা দ্বারা। তো আসো আমরা কোয়েশ্চেনটা প্র্যাকটিস করি। একটা তারের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল এত, অসহ ভার এত, অসহ পীড়ন জিজ্ঞেস করছে। পীড়ন is equals to কি? ভার মানে বল বাই ক্ষেত্রফল, তাই না? এফ বাই এ। তো বল সমান কি? F is equals to mg। ভার দেওয়া আছে 40 কেজি, এমজি লিখে দিই, মানে 40 into 9.8 by 1 millimetre square. তো মিলিমিটারে যদি আমি মিটার স্কোয়ার বানাইতে চাই, দেখো 1 মিটার সমান হচ্ছে 100 সেন্টিমিটার, মানে 1000 মিলিমিটার। তাহলে 1 মিটার স্কোয়ার সমান কী হবে? 1000-এর স্কোয়ার, 1000-এর মধ্যে তিনটা শূন্য আছে, তো এটার মধ্যে হবে 6টা শূন্য, এত মিলিমিটার স্কোয়ার। তো এখানে আমরা কি বসাবো? 10 to the power 6। তাহলে এখানে আমরা আনসারটা বের করতে পারবো। তো এটা কেমনে সলভ করে? আমি সিম্পলি প্রথম কথা 40 ইন্টু 10 সমান হয় 400, নিচে আছে 10 to the power 6, লেখা যায় 4 into 10 to the power 4। যায় না কি যায় না? যায়। আশা করি এতটুকু বুঝি যে 4কে আমরা 4 ইন্টু 10 স্কোয়ার লিখতে পারি, এবং 10 square 10 to the power 6 কাটাকাটি করলে 4 into 10 to the power 4 হয়। ওকে, তো 4 into 10 to the power minus 6, এটা তো আর হবে না, আমার অপশন এ ভুল। 4 into 10 to the power 7, এটা তো হবে না, অপশন ডি ভুল। 3.92 10 to the power 8, পাওয়ার কি মিলে? পাওয়ার মিলে না, পাওয়ার শুধুমাত্র, আচ্ছা এখানে মাইনাস ছিল আমি দিই নাই, তো আমরা 3.92 into 10 inverse 4, আচ্ছা এখানে পাওয়ার মিলছে, ফাইন। নেক্সট কথা হচ্ছে যদি এরকম থাকতো 4 থাকতো 3.92 থাকতো, দেখো আমরা কিন্তু কিছুটা বেশি ধরে নিছি, 40 ইন্টু 9.8 400 হয়েছে। তো আমি 9.8 যদি ধরতাম তাহলে 400 হইতো না, এর চেয়ে কিছুটা কম হইতো। তো কম মানে 4-এর চেয়ে কিছুটা কম হইতো 3.92, এবার কারণে আনসার হয়েছে বি।
নেক্সটে হুকের সূত্র পীড়ন বিকৃতির সমানুপাতিক। আমরা পীড়ন মানে জানি এফ বাই এ, তো F by A is equals to Y into small L by capital L. Y is equals to capital F capital L by capital A small L. এটা হচ্ছে ওয়াই, ওয়াই মানে হচ্ছে ইয়াং মডুলাস। এখান থেকে পরবর্তীতে আমরা কাজে লাগাইতে পারি কোনো কোনো ক্ষেত্রে, হয়তো এটা তোমার মেডিকেলে খুব একটা কাজে নাও লাগতে পারে, ভার্সিটিতে বা এইচএসসিতে বা ইঞ্জিনিয়ারিংয়ে কাজে লাগার সুযোগ আছে। F L square rho by M L, okay. যার ক্ষেত্রে ইয়াং মডুলাসের ভ্যালু যত বেশি তার ইলাস্টিসিটি তত বেশি এবং বিকৃতি তত কম। 1 মিটার দৈর্ঘ্য এবং 1 মিলিমিটার স্কোয়ার প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল বিশিষ্ট একটা ইস্পাতের তারের দৈর্ঘ্য 10% বৃদ্ধি করতে প্রযুক্ত বল কোনটা? আচ্ছা, আমরা জানি পীড়ন বিকৃতি সমানুপাতিক, F by A is equals to Y into small L by capital L. N F এর ভ্যালু তো আমার জিজ্ঞেস করছে, এ এর ভ্যালুটা কত হবে? এ এর ভ্যালুটা কত হবে? Tan inverse 6, okay, is equals to Y, Y এর ভ্যালু কত হবে? 2 into 10 to the power 11 into small L এর ভ্যালু কত হবে? ক্যাপিটাল এল এর ভ্যালু হবে 1। স্মল এল তুমি কত দিবা? স্মল এল এটা কি দেওয়া যায় যে আমরা 10% বৃদ্ধি করতেছি, সুতরাং আমরা যদি চিন্তা করি যে স্মল এল এর ভ্যালুটা হবে এল এর 10%, এল যেহেতু 1, 10% মানে কি 10 বাই 100 মানে 0.1। তুমি এটা আরও সিম্পলি চিন্তা করতে পারতে, কমন সেন্স এটা বলা যায় যেটা 0.1 হইতো, আমি একটু ভেঙে দেখাইলাম আর কি। আচ্ছা, তারপরে এফ is equals to কত হবে ultimately? 2 into 10 to the power 11 তো ছিল, এদিকের মাইনাসটা ওদিকে গুণ, তার মানে -6, 0.1 মানে tan inverse 1 minus 1। Ultimately আমার আনসার আসতেছে 2 into 10 to the power 11 থেকে 6 গেলে 5, 5 থেকে 1 গেলে 4, তাহলে 2 into 10 to the power 4। আমার কিন্তু আনসার হচ্ছে এখানে এ। নেক্সটে আসো, সিগমা is equals to পার্শ্ব বিকৃতি বাই দৈর্ঘ্য বিকৃতি। তো সিগমা মানে কি বোঝায়? পয়জনের অনুপাত বোঝায়। পয়জনের অনুপাত আমরা এখানে কোয়েশ্চেনটাই সলভ করতে পারি। উপরে হবে পার্শ্ব বিকৃতি 0.002, নিচে 0.02। এই টাইপের জিনিসপাতি অনেকে ক্যালকুলেশন করতে ঝামেলা লাগাই ফেলে। দেখো, উপরে হচ্ছে 2 into 10 inverse 3 আর নিচে হলো 2 into 10 inverse 2। তো টু টু কাটা, ultimately 10 inverse 3 plus 2 কত হয়? 10 inverse 1, that is 0.1। B, সঞ্চিত শক্তি W is equals to half F L is equals to half Y L small L square by L, capital L. তো এটা আমি পড়তাম এভাবে যে YA small l square by 2L। আচ্ছা, একক আয়তনে সঞ্চিত শক্তি, এটা হাফ ইন্টু পীড়ন ইন্টু বিকৃতি, এটা করলে তুমি পেয়ে যাবে আনসার। তারপর হচ্ছে আমাদের বাল্ক মডুলাস অর্থাৎ আয়তন গুণাঙ্ক, এটাও তুমি জাস্ট তেমন কিছুই না, পীড়ন বিকৃতির সমানুপাতিক। আমি এখানে পীড়ন দিছি, এখানে বাল্ক মডুলাস দিছি এবং বিকৃতির জন্য ভি বাই ক্যাপিটাল ভি দিছি। এই আর কি আমাদের হিসাব নিকাশ। তো যদি আমাদের কোনো ক্ষেত্রে চাপ দেওয়া থাকে, চাপ দিয়ে এই টাইপের কোয়েশ্চেন দিতে পারে। এটা অলরেডি একবার বুয়েটে আসছে রিটেনে, তো এত কঠিন ম্যাথ হয়তো দিবে না, বাট স্টিল এটার ভ্যালু দেওয়া থাকে, এটার ভ্যালু দেওয়া থাকে, এটা তো বের করা কোনো বিষয় না, এমসিকিউতেও আসতেই পারে, তো আসার সুযোগ আছে। সঞ্চিত শক্তি এটা আমরা বের করতে পারবো। এটা এত বেশি ইম্পর্টেন্ট না, কাইন্ড অফ বলা যায় যে ভার্সিটি টাইপের কোয়েশ্চেনের জন্য বেশি ইম্পর্টেন্ট বা অ্যাপ্রোপ্রিয়েট। তো এখানে আমাদের সব কিছু চলক যেহেতু জানা আছে, এখানে নতুন কিছু বলার নাই, সো এই চলক দিয়ে আমরা সলভ করতে পারবো। নেক্সটে হলো কৃন্তন বিকৃতি বা মোচড় বিকৃতি। এটার ক্ষেত্রে এটা দ্বারা আমরা প্রকাশ করে থাকি এবং তুমি হ্যান্ড ক্যালকুলেশন যখন করতে যাবা তখন এই সূত্র দেখে তাকানোর দরকার নাই, eta is equals to F by A theta. তো আমরা এটা মানে বোঝাচ্ছি কৃন্তন বিকৃতি, এফ তো বুঝি, এও বুঝি, এই আর কি কথাবার্তা। নেক্সটে আসো আমরা অধ্যায়ের যদি একটা পার্ট স্থিতিস্থাপকতা রিলেটেড হয় সেটা অলরেডি আমরা ইতিমধ্যে কাভার করে ফেলছি। সেকেন্ড যে পার্টটুকু আছে সেটা প্রবাহীর জন্য। তো এখানে দেখো প্রথমে আছে রেনল্ড নাম্বার। রেনল্ড নাম্বারকে প্রকাশ করা হয় আর ই দ্বারা। ভিসি বা critical velocity is equals to R E into eta by rho R. V এটা হচ্ছে আমাদের প্রান্ত বেগের সূত্র, আর এটা ছিল সংকট বেগের সূত্র VC. V is equals to প্রান্ত বেগ যেটা, V is equals to 2 R square rho minus sigma into G by 9 eta. এখানে রো আর সিগমা দুইটাই ঘনত্ব, কোনটা কিসের ঘনত্ব এটাই জাস্ট আমাদের মাথায় রাখতে হবে। এটা হলো স্টোকসের সূত্র। এগুলো দিয়ে কিন্তু ম্যাথ আসে না, মোটেও পরীক্ষায় ম্যাথ আসবে না, জাস্ট তোমার সমানুপাতিক ব্যস্তানুপাতিক সম্পর্কগুলো কাজে লাগাবা। F is equals to 6 pi R eta V, F is equals to eta A dV by dy, এটা হচ্ছে আমাদের স্টোকসের সূত্র আর এটা হলো আমাদের নিউটনের সূত্র। আচ্ছা, নেক্সট হচ্ছে এইটা তোমার পরীক্ষায় হয়তো ম্যাথ হিসাবে আসতে পারে, কারণ হ্যান্ড ক্যালকুলেশনের জন্য এটা ভালো জিনিস। জাস্ট 10 থেকে 2 দিয়ে ভাগ করে দিলে 5 হয়ে যায়, জিনিসটা ইজি। তো এটা হচ্ছে আমাদের পৃষ্ঠটান, টপিকটার নাম। পৃষ্ঠটান is equals to F by L.
এফ মানে হলো বল, এল মানে হলো ভেজা অংশের পরিধি, নট দৈর্ঘ্য, এখানে দৈর্ঘ্য টৈর্ঘ্য কিছু নাই, ভেজা অংশের পরিধি। এখন যদি এটা আমি কোনো বর্গাকার কাঠ হয় তাহলে বর্গ ক্ষেত্রের পরিধি, যদি এটা কোনো স্কেল হয় তাহলে আয়তক্ষেত্রের পরিধি, যদি এটা কোনো সুই হয় তাহলে এটার পরিধি হবে দৈর্ঘ্যের দ্বিগুণ। তো এইভাবে আমরা যে জিনিসটা ইউজ করতেছি সেই জিনিসটা হিসাবে আমাদের পরিধিটা নির্ণয় করতে হবে। পৃষ্ঠশক্তি is equals to W by del A. তো নেক্সটে আসো, পানির উপরিতল থেকে 0.5 মিটার লম্বা একটা আনুভূমিক তারকে টেনে তুলতে তারের ওজনসহ সর্বাধিক এত এত বলের প্রয়োজন হয়, পৃষ্ঠটান কত জিজ্ঞেস করছে। উপরে দিব আমি 72.8 into 10 inverse 3 F এর ভ্যালু, আর এল এর ভ্যালু ভেজা অংশের পরিধিটা কি দিব, যেহেতু একটা আনুভূমিক তার, এটা হচ্ছে আমি আনুভূমিক তারকে টেনে তুলতেছি, তো এটার এদিকে একটা অ্যাসপেক্ট আছে, সারফেস আছে, এদিকে একটা সারফেস আছে। না, আমি যদি বলি আলটিমেটলি এটা হচ্ছে আমাদের 2 দিয়ে গুণ দিতে হবে, ভেজা অংশের পরিধিটা হবে তার দৈর্ঘ্যের দ্বিগুণ, 2 ইন্টু 0.5, আমাদের আলটিমেটলি আনসারটা ওইটাই আসে, 2 ইন্টু 0.5 মানে 1, তো 72.8 ইন্টু 10 ইনভার্স 3, এটা না এটা। আর জুরিনের সূত্র নামে একটা টপিক আছে, এখান থেকে ম্যাথ আসার সম্ভাবনা 0%। এটা জাস্ট একটু ইকুয়েশনটা দেখে নিও যে কে কার সমানুপাতিক ব্যস্তানুপাতিক। That's all for chapter 7.